হৃদয়টাকে চেতনা করুন। মনে আছেন রাজা কৃষ্ণকান্ত বর্ধমানের শ্রেষ্ঠ জমিদার ছিল, পরবর্তীকালে যার নাম হয়েছিল লালাবাবু। তার সারা দেহ স্বর্ণ অলঙ্কারে বিভূষিত থাকত, পালকি চেপে যাওয়া আসা করত। সন্ধ্যাবেলা ফিরছেন, সন্ধ্যার শেষে একটা ধোপার মেয়ে কাপড় কাচছেন, আর বাবা বলছে, বাবা বেলা যায়, বাসনায় আগুন দাও। শুনেছি, শাস্ত্রে শুনেছি, সবাই বলেন তখনকার দিনে সাবান ছিল না, কলা গাছের পাতার মাঝখানে যে বাসনা আছে তাকে নাকি পুড়িয়ে ছাই করে না কিভাবে কি করত, সাবান তৈরি হতো। তাই সে বলছে, বাবু বাবু গো যাই বেলা যা,
ও বাবু গো যায় বেলা যায়,
তোমার বেলা গেল সন্ধ্যা হলো গো, ও
বেলা গেল সন্ধ্যা হলো গো,
তোমার বেলা গেল সন্ধ্যা হলো গো, ও বাবু গো, বাবু গো যাই বেলা যা,
ও বাবু গো যায় বেলা যায়।
বাবু গো। ও বাবু। আধ্যাত্মিক চেতনা আর বহির্জগতের চেতনা এক হয় না। যে শুনছেন সে বুঝতে পারল সত্যি তো আমার আমার বেলা চলে যায়। সব ছেড়ে পথের বৈরাগী হয়ে তিন মাসের শিশু সুন্দরী স্ত্রী ত্যাগ করে স্বর্ণ অলঙ্কার সব খুলে পালকির মধ্যে দিয়ে ওই মেয়েটাকে গুরু করে চলে গেলেন বৃন্দাবনে। লোকনাথ ব্রহ্মচারী, যে লোকনাথ ব্রহ্মচারী আপনাদের বারুদিতে দেহ রেখেছেন উনি নয়, আর একজন লোকনাথ ছিলেন, সেটা হচ্ছে বৃন্দাবনে। তার কাছে দীক্ষা নিয়ে জগৎ শেঠ বন্ধুর লালাবাবু হয়ে গেল। চেতনা যদি ফিরে যায় গোবিন্দকে অবশ্যই পাওয়া যায়। হ্যাঁ, তাই ভগবান বলছেন দাদা বেলা যায়। গোবিন্দর কথা শুনে তখন শ্রীরাম বলছেন দাদা, আর শ্রীরাম বলছে কানাই আমার তো ধেনু ফেরাবার শক্তি নেই, তুই এক কাজ কর, তোর হাতের বেনু বাজা, দেখবি যেখানে যা থাকবে ধেনু সব চলে আসবে। তখন চাঁদে মুখে দিয়া বেনু নাম লইল সব ধেনু,
চাঁদ মুখে দিয়া বেনু নামে লইল সবে ধেনু।
ডাকিতে লাগিল উচ্চৈশ্বর,
আহা ডাকিতে লাগিল উচ্চ স্বরে,
ডাকিতে লাগিল উচ্চৈশ্বর,
আহা ডাকিতে
ডাকিতে লাগিল উচ্চ স্বরে।
আয় ধবলি আয় শ্যামলি,
আয় ধবলি আয় শ্যামলি,
ওরে আয় ধবলি আয় শ্যামলি,
ওরে আয় ধবলি আয় শ্যামলি,
ওরে গগনেতে নাই রে বেলি, আয় ধবলি আয় শ্যামলি,
ওরে গগনেতে নাই রে বেলি,
নিতাই গৌর হরি হরি বলে, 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 নিতাই গৌর হরি হরি বলে।
গগনেতে নাই রে বেলি, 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 আয় ধবলি আয় শ্যামলি, আয় ধবলি আয় শ্যামলি।
ধবলি শুনিয়া কানু বেনু ঊর্ধ্ব মুখে
শুনিয়া কানুর বেনু ঊর্ধ্ব মুখে ধায় ধেনু,
শুনিয়া কানুর বেনু, শুনিয়া কানুর বেনু ঊর্ধ্ব মুখে ধায় ধেনু, পুচ্ছ ফেলি পিঠে
আহা পুচ্ছ ফেলি পুচ্ছ ফেলি পিঠে রয়ু পরে।
ওগো অনুসরে বেনু রবে, বুঝিল রাখাল সাপে,
অগয় অনুসারে বেনু রবে ইটিল রাখাল সবে।
ওগো অনুসারে বেনু রবে, বুঝিল রাখাল সবে, আবা আবা দিয়ে ঘন ঘন
আয়া বায়া বা দিয়ে ঘন
তারা কানাই ছাড়া আনে জানেন না,
তারা কানাই ছাড়া আনে জানে না,
তারা কানাই ছাড়া আনে জানে না,
তাহারা কানাই ছাড়া আনে জানে না।
ভাই কানাই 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 বলে নিতাই গৌর হরি বলে।
কানাই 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 বলে,
হরি তাই গৌর হরি বলে,
কানাই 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 বলে,
হরি তাই গৌর হরি বলে।
তারা কানাই ছাড়া আনে জানে না।
যেই বাঁশি বাজালো, যে বনে যে ধেনু ছিল ফিরিয়া একত্র হইল।
দেবনে যে ধেনু ছিল ফিরিয়া একত্র করিল।
এই এ শ্রীরাম, এই এই সে কই?
কে
আরে সে সে
কে সে?
সব গরু বাছুরগুলো এসছে, সবাই এসছে, কিন্তু গোবিন্দ বলছে আরে শ্রীরাম দাদা সে কই? আরে কে কই? আরে সে কই? আরে সেটা কে? বাবা আপনারা দেখেছেন ওই কোন ছবিতে কৃষ্ণ একটা বাছুর কোলে করে নিয়ে আছে? কোনো একটা ছবি দেখেননি বাজারে বিক্রি হয়? কিংবা দেখেছেন ছবি, চিত্রপট, ফটো দেখেছেন যে কৃষ্ণের কোলে একটা নতুন বাছুর আছে না? কি বাছুর না বাছুরের মা আছে? কই আছে? ও এই তো, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, ভারতের নিচে একটা লোক বসে আছেন আর তার পাশে একটা গাভী বসে আছে। কি আছে না ছবিতে? একটা গরুর বাচ্চা আছে না? ওই গরুর বাচ্চাটার নাম কি জানেন? কর্জলক্ষ্মী। সকালবেলা সবে মাত্র তিন দিন হয়েছে, সেই বাছুর সবাই যাচ্ছেন গোচারণে, বাছুরের মা কাঁদে, গোবিন্দ আমার এই শিশুটা, আমার এই বাছুরিটা বেশি দূরে যেতে পারে না, ও যে সবে শিশু। গোবিন্দ বলছেন মা তুমি চিন্তা করো না, আমি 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 ওকে কোলে করে নিয়ে যাব। বাছুরটা কোলে করে নিয়ে কদমতলায় রেখে দিয়ে বলছে, রে কর্জলক্ষ্মী, এখানে কচি কচি ঘাস খাবি আর আমার দিকে লক্ষ্য রাখবি। শোন, আমি কিন্তু তোর দিকে লক্ষ্য রাখতে পারবো না, তুই আমার দিকে লক্ষ্য রাখবি। বাছুরটা যেই ছেড়ে দিল, কচি কচি ঘাস খেতে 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 কদমতলা ভুলে গিয়ে একেবারে গিরি গোবর্ধনের কাছে চলে গেছে।
গিরি গোবর্ধন সেখান যেই চলে গেছেন, কত জানে না লোভ, চলে গেছেন কচি কচি ঘাস খেতে খেতে। যেই সন্ধ্যা হয়ে গেছে, গোবিন্দ বাঁশি বাজিয়েছেন, ও তো ঘুরে ঘুরে কচি কচি ঘাস খেয়ে গেছেন, আর যেই বাঁশির বেনুধ্বনি কানে গেছেন। আচ্ছা মা, বাবা, ওই যে মা, এই যে আমার সন্তান পাড়ার আমার কমিটি বাবাজিরা এত সুন্দর মাইক করেছেন, মাইকের যে প্রতিধ্বনি, তবে এবছর মাইকটা ভালো হয়েছে, একটু মাঝে মাঝে একটু ডিস্টার্ব হচ্ছে, হ্যাঁ একটু হচ্ছে, কি করা যাবে, হোক, চেষ্টা তো করছেন। হ্যাঁ, তা বাবা মাইকের যে প্রতিধ্বনি, এই মাইকের প্রতিধ্বনিটা বেঁকে বেঁকে যাবে না সোজা যাবে? সোজা। কোনটা? শব্দ প্রতিধ্বনি যাবে সোজা, বেঁকে যায় না। ঠিক তেমনি বেনুধ্বনি যেই সোজা গেল, ও তৃণ ঘাস খেতে খেতে গিরি গোবর্ধনের কাছে গেছেন, আর বাঁশির ধ্বনিটা সোজা গেছেন, যেই কানে গেল, ও তো পশু জাতি, ও যে ঘুরে গেল সে কথা মনে নাই, শব্দ শুনে ছুটে আসে, সামনে গিরি গোবর্ধন পর্বত দেখে কেঁদে বলে, ওগো গোবর্ধন, তুমি আমার পথ করে দাও, যে পথে গেলে আমি গোবিন্দ পাবো।
গোবর্ধন, ওগো গোবর্ধন গো,
হে হে গোবর্ধন, তুমি আমার পথ করে দাও, রাস্তা বানিয়ে দাও। বাবা একটা কথা আমি আপনাদের কাছে বলে যাই, মানুন আর না মানুন, এই যে গিরিরাজের নাম, গোবর্ধনের নাম, যদি কারোর কোনো অমঙ্গল হয়ে থাকে, কেউ যদি বিপদে পড়েন, এখান থেকে বলবেন, হে গোবর্ধন তুমি আমার বিপদ থেকে রক্ষা করো। ও আপনার এই বাংলাদেশ থেকে শুনতে পায়, যতদূর থেকে যেই বলুক ও শুনতে পায়, আর তার মনের বাসনা পূর্ণ করে দেন। পশু গাভীর শিশু গাভীটা বাছুরটা যেই কাঁদলেন, পাহাড়টা দুভাগ হয়ে গেল। এখনো সেই দুভাগ রাস্তা আছেন, দুভাগ যেই হয়ে গেল, বাছুরটা ছুটতে ছুটতে যায়। আবার কিছুক্ষণের পরে পাহাড়টা জুড়ে গিয়ে তার চারটে পা চেপে ধরেছে, ধরে বলে, বাছুরি রে, তোর জন্মে ধন্য, তুই কৃষ্ণের কোলে উঠেছিস, কিন্তু আমি পাহাড় জন্ম হয়ে ধন্য হতে পারলাম না।
তোর চরণে হয়তো কৃষ্ণের পদরজ আছে, কৃষ্ণের চরণ ধুলি আছে, তাই কৃপা করে ওই চরণের ধুলি আমায় আমায় দিয়ে যা রে।
তোর চরণের ধুলি আমায়, চরণের ধুলি আমায় দিয়ে এ দিয়ে দিয়ে যা রে এ এ
ওরে আমি যেন তোর মতো ভক্ত
ভক্ত হতে পারি এ তোর চরণের ধুলি আমায়, চরণের ধুলি আমায় দিয়ে এ দিয়ে দিয়ে যা রে এ এ
আমি যেন তোর মতো
তোর মতো কৃষ্ণ ভক্ত, কৃষ্ণ ভক্ত হতে পারি তোর চরণের ধুলি আমার, চরণের ধুলি আমায় দিয়ে এ দিয়ে দিয়ে যা রে এ এ
ওরে বাছুর রে, তুই পশুকুলে জন্ম নিয়ে ধন্য, কিন্তু আমি আমি গোবর্ধন হয়ে তোর মতো কৃষ্ণ ভক্তি লাভ করতে পারলাম না। হরে কৃষ্ণ মা, গাভীটা বলছে, গোবর্ধন তুমি আমার চরণটা ছেড়ে দাও, আমার সময় হয়ে যাচ্ছে। আবার চরণটা ছেড়ে দিল। বাছুরটা ছুটতে ছুটতে আসছেন, হঠাৎ বাবলা কাঁটার মধ্যে প্রবেশ করেছে। বাবলা কাঁটা, দেখুন বাধা কত, দেখুন কৃষ্ণ নামের বাধা অনেক।
ওরে বাছুরি, ওরে বাছুরি রে,
কৃষ্ণ ভক্ত হতে গেলে বাবা অনেক বাধা বিঘ্ন আসবে, ঝড় আসবে, তুফান আসবে, সব অতিক্রম করতে পারলেই তবে ভক্ত হওয়া যায়। ভক্ত হতে গেলে অনেক কষ্ট করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। বাছুরটা ছুটে আসতে আসতে এবার বাবলা বাগানের মধ্যে, বাবলা কাঁটার মধ্যে ঢুকে গেছে। সারা দেহ ক্ষত বিক্ষত, কাঁটার আঁচড়ে রক্ত পড়ছে, কাঁদছেন, গোবিন্দ এবার তুমি রক্ষা করো। চোখের জলে বাছুর কাঁদে। আমার ভগবান সব ঋণ শোধ করতে পারেন। ভক্তের চোখে জল, এ ঋণ শোধ করতে পারতে না, শোধ করতে পারেন না। তাই বাছুরের সামনে কৃষ্ণ এসে গেছেন। কিরে কিরে কর্জলক্ষ্মী, তুই তুই কাঁটা বনের মধ্যে প্রবেশ করেছিস, আর তোর কি বলবো রে, তোর যা দশা জগতের মানুষদের তাই দশা। মানুষের যত হয় তত আশা বাড়ে না। একতলা হলো তার উপরে আবার রড ছেড়ে রাখে, লোহার রড ছেড়ে রাখে, যদি আর একতলা বানানো যায়। আর একতলা হলো, আবার ইচ্ছা হয় একতলা বানাতে। যত বাড়ে তালা তত বাড়ে জ্বালা, সংসারে জ্বালা যন্ত্রণা বেশি বাড়ে যত অর্থ হয়। কিন্তু আমার কথা কারোর মনে থাকে না, আমার কথা সবাই ভুলে যায় রে।
ওরে আমার কথা সবাই ভুলে যায় রে।
যত বিষয় হবে আমায় থেকে দূরে যাবে, আমার কথা সবাই ভুলে যায় রে। প্রভু প্রভু আমার অপরাধ ক্ষমা করে চরণে আশ্রয় দাও। আয় কোলে আয়। বাছুরটা কোলে নিয়ে যে বনে যে ধেনু ছিল ফিরিয়া একত্র হইল,
যে বনে যে ধেনু ছিল ফিরিয়া একত্র কইল,
চালাইল গোকুলের পথে,
আহা চালাইল চালাইল গোকুলের পথে,
কিবা চালাইল গোকুলের পথে।
কিবা চালাইল চালাইল গোকুলের পথে।
শ্বেত কান্তি অনুপম আগে ধায়ে বলরাম,
সে যে কান্তি অনুপম আগে ধায়।
আগে দায়ে ভলরা
আরো শিশু চলে ডাইনে বামে।
আর শিশু চলে ডাইনে বামে।
আস্তে আস্তে। আচ্ছা বাবা, আপনারা কোনোদিন কেউ বৃন্দাবনে গেছেন? হাত তুলে দেখান তো। বৃন্দাবনে যাননি? সাহস করে বলুন না, হ্যাঁ এসছি বাবা বৃন্দাবনে। আমাকে আপনারা পরাজিত করতে পারবেন না? হ্যাঁ বাবা, আমরা বৃন্দাবনে বসে আছি, তুমি শুধু বলো বৃন্দাবনে গেছো গেছো গেছো। আমা বৃন্দাবনে একটা পাহাড় আছে বাবা, যার নাম হচ্ছে চরণ পাহাড়। আচ্ছা মা, আপনাদের সবার তো বাড়িতে দামি দামি পাথর দিয়ে আপনারা বাড়ি বানিয়েছেন, মেঝেতে পাথর দিয়েছেন, ঘরের দেয়ালে পাথর দিয়েছেন। আচ্ছা, পাথরের গায়ে যদি হাত দেন, হাতে ছাপ পড়েন কি গো? পায়ের ছাপ পড়েন? জলের ছাপ পড়লে কিছুক্ষণের পরে জলের ছাপটা মুছে যায়, কিন্তু পা দিলে ছাপ পড়ে যায় কোথায়? কাদামাটিতে। বৃন্দাবনে এমন একটা পাহাড় আছে, যে পাহাড়টার নাম হচ্ছে চরণ পাহাড়, গরুর পায়ের ছাপ আছেন, এখনো কৃষ্ণের পায়ের চিহ্ন আছে। কি করে হয়? হয় তাহলে কি এরা পা কি খোদাই করে রেখেছেন? না না, কাদামাটি যেমন পা দিলে পাতে বোঝা যায় যে কাদামাটিতে পা দিয়েছেন, তেমনি পাথরের উপরে গোবিন্দ পা দিয়েছেন, কাদামাটির মতো দেখলে বোঝা যায় যে এক্ষুনি মনে হয় পা দিয়েছে, এক্ষুনি মনে হয় গোবিন্দ তার দুটো চরণটা চেপে চেপে চলে গেছে। গরুর পায়ের চিহ্ন হ্যাঁ দেখা যায় এখনো, এখনো পাবেন দেখা। বিশ্বাস হয়? শুনুন, তাহলে পায়ের চিহ্নটা কেন পড়ে আছেন, গোবিন্দের চরণ চিহ্নটা কেন? এই ভাবনাটা আমাদের কারোর জানা ছিল না। জানেন আপনারা শ্রেষ্ঠ ভক্ত, যাকে আমরা সব সময় গণ্য করি, ভারতে বসে বসে আপনাদের গুণগান গাই। পৃথিবীর মধ্যে সব থেকে প্রেমের ভক্ত থাকতে গেলে এই বাংলাদেশে ছাড়া আর কোনো জায়গায় নয়। সেই বাংলাদেশের ছয় গোস্বামীর মধ্যে তিনজন গোস্বামী শ্রীরূপ, সনাতন, শ্রীজীব।
রূপ সনাতন, শ্রীজীব গোস্বামী, এরা তিনজন, সনাতন গোস্বামী, রূপ গোস্বামী, শ্রীজীব গোস্বামী। এই রূপ গোস্বামীর ভাইপো, সনাতন গোস্বামীর ভাইপো হলেন জীব গোস্বামী। জীব গোস্বামী এত বড় পণ্ডিত, ছোট ছেলে, তার কাকা রূপ গোস্বামী এত বড় পণ্ডিত কিন্তু ধরা দিত না। ভাইপো পণ্ডিত, গুরু যেমন হয় শিষ্য তেমন হয়। দিগ্বিজয়ী পণ্ডিত যখন রূপ গোস্বামীর কাছে গিয়ে বললেন আমি বিশ্ব জয় করেছি, বাকি আছে বৃন্দাবনে রূপ গোস্বামী, ওকে যদি পরাজিত করতে পারি তাহলে আমি পৃথিবীর শ্রেষ্ঠ পণ্ডিত। তার কাছে যেই গেল বলে দেখুন সব পণ্ডিত আমার লিখে দিয়েছে। হরে কৃষ্ণ, অনেক মা বাবা আমার হাতে অনেক করে টাকা দিয়েছেন। ওটার সঙ্গে সঙ্গে আর একটা মা পাঁচশো টাকা দিয়ে বলেছেন আমার সংসারের মঙ্গলের জন্য, স্বামীর মঙ্গলের জন্য। সবাই সবার মঙ্গলের জন্য টাকা পয়সা দান করেন। আমার তো আশীর্বাদ দেওয়ার কিছু নেই, ভক্ত থেকে আশীর্বাদ নিয়ে আপনাদের আশীর্বাদ দিই যে আপনারা সবাই সুখী হন, কৃষ্ণ ভক্ত হন এবং সবাই শ্রীবৃদ্ধি হোক। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ। যখন দিগ্বিজয় পণ্ডিত এসে বলে সব পণ্ডিত আমার লিখে দিয়েছে, সবাই পরাজিত, বাকি তুমি। রূপ গোস্বামী বলে খাতা দাও, আমি লিখে দিচ্ছি। বিনা তর্কে পরাজিত হলেন। হাজার হাজার শিষ্য দিগ্বিজয়ী গোস্বামীকে, পণ্ডিতকে মাথায় করে নাচাচ্ছেন। সেই সময় তার ছোট ভাইপো পরনে একটা ছোট কাপড়, যমুনা স্নান করে আসছেন। দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে কি হয়েছেন? আরে রূপ গোস্বামী হেরে গেছেন। ঠিক আছে, আমার কাকা তো কারোর সঙ্গে তর্ক করে না, আমার সঙ্গে তর্ক করুন। এই তুই এতটুকু ছেলে কি তর্ক করবি? আমি তিনটে প্রশ্ন করব, তিনটে নয়, তুই যত পারিস কর, সব প্রশ্নের উত্তর দেব। তখন চিন্তা করলেন এর এত প্রশ্ন করা যাবে না, একটাই প্রশ্ন করি। বাচ্চা ছেলে, ছোট্ট ছেলে, পরনে একটা ছোট্ট কাপড়, গলায় একটা ছোট্ট কাপড় ফেলা, উত্তরীয়, হাত জোড়ো করে বলছেন, মহাশয় আমার একটাই প্রশ্ন, ভক্তি কোথায় থাকে? একটাই প্রশ্ন, এই প্রশ্নের যদি উত্তর দিতে পারেন চিরজন্মের মতো আমি আপনার দাস হব।
যেই বলেছেন ভক্তি কোথায় থাকেন, শিষ্যদের কাঁধে ছিল, মাটিতে নেমে হাত জোড়ো করেছে। ছোট্ট ছেলের কাছে একজন বয়স্ক পণ্ডিত হাত জোড়ো করে বলছে, বাবা আমার তো জানা নেই ভক্তি কোথায় থাকে, আমার জানা নেই, তুই বলে দে ভক্তি কোথায়। বাবা ভক্তি থাকে ভক্তের চোখের জলে, ভক্তের চোখের কোণে ভক্তি লাগানো থাকে। সে যদি কৃষ্ণ বলে কাঁদতে চায়, কৃষ্ণের যদি কৃপা হয় তবে নয়নের জল অনার্গল সে বর্ষিত হবেই হবে। ওই পণ্ডিত ছুটে গিয়ে দুটো চরণ জড়িয়ে ধরেছে, ওরে এই খাতা থাকলো, খাতা ছিঁড়ে ফেলে দিলাম, আজ থেকে তুই আমার গুরু। তার যত শিষ্য ছিল ওই ছেলেটার কাঁধে করে নাচাচ্ছেন। তখন তার কাকার কাছে খবর গেল, কাকা এসে বলল, তুই আমার মুখ দেখাবি না, আমি যেন তোর মুখ না দেখি। কেন কেন কাকা কেন? তুই আমার ভাইপো নস, তুই আমার শিষ্য, তুই না বৈষ্ণব, তুই না ভক্ত, ভক্ত হয়ে তুই তর্কযুদ্ধ করেছিস। ভক্তদের তর্কযুদ্ধ করতে নাই, দূর হয়ে যা আমার আশ্রম থেকে, বেরিয়ে যা, মুখ দেখাবি না। তুই যদি আমার মুখ দেখাস, আমার মরা মুখ তুই দেখবি। কি গো মা, বাবা মা যদি ছেলের বলে তুই আমার মরা মুখ দেখবি, ছেলেরা কি করে? এখানে আর থাকবো না। ঠিক তেমনি ওই ছোট ছেলে গিরি গোবর্ধন পর্বতের গুহার মধ্যে গিয়ে তপস্যা করছে। সেই দিনে তার গুরুদেব, তার কাকা কি মনে হলো, গুরু হ্যাঁ যে একটু রাধাকুণ্ডে স্নান করতে যাই। এখন রাধাকুণ্ডে স্নান করতে গিয়ে দেখেন এই পাথরের উপরে কৃষ্ণের চরণ চিহ্ন, গরুর চরণ চিহ্ন, গরুর পায়ের ছাপ, কৃষ্ণের পায়ের ছাপ। চিন্তা করছে কি করে হয়, কাদামাটি পা দিলে তবে তো ছাপ পড়ে, কিন্তু পাথরের উপরে ছাপ কি করে পড়লো? চিন্তা করছেন, কিন্তু প্রশ্নের উত্তর পায় না। তখন মনে মনে ভাবছে, আমার যদি ভাইপো থাকতো তাহলে এই প্রশ্নের উত্তর দিতে পারতো। গুহা থেকে বলছে, কাকা আমি এই গুহাতে আছি। কোথায়? এই গুহায়। আয় আয়, নেমে আয়। পিছন থেকে আসছে। কিরে, আমার দিকে মুখটা ঘোরো, পিছন দিয়ে আসছিস কেন? গুরুদেব, তুমি তো বলেছো আমার মুখ দেখবো না, আমার মুখ দেখলে তোমার নাকি মরা মুখ দেখবো, তাই আমার এই মুখ তোমায় দেখাবো না গুরুদেব। ওরে রাগের মাথায় বাবা মা কত কি ছেলের বলে, সে কথা কি ধরে? বাবা তুই আমার শিষ্য, ভাইপো নয়, সত্যি করে বলতো পাথরের উপরে পায়ের কৃষ্ণের পায়ের চিহ্ন কি করে এলো? গুরুদেব, যখন কৃষ্ণ গরু বাছুর নিয়ে ধেনু বৎস নিয়ে গোচারণ থেকে বাড়ি ফিরবেন, সেই সময় হাতে বাঁশি বাজিয়েছিল, বেনু বাজিয়েছিল। বেনুধ্বনি শ্রবণ করে কঠিন পাষাণ গলে জল হয়ে গেছে। আর সেই জলের উপরে কৃষ্ণ দাঁড়িয়েছিল, আর গরু বাছুরগুলো সবাই উঠে আসছিল। আস্তে আস্তে সব গরু বাছুরের পায়ের ছাপ লেগে গেছে। চিন্তা করতে পারেন, গোবিন্দের বেণুধ্বনি শুনে কঠিন পাষাণ জল হয়ে গেছে, পাথর জল হয়ে গেছে, আজও কৃষ্ণ চরণ রয়ে গেছে।
আজ কৃষ্ণ চরণ রয়ে গেছে।
কৃষ্ণ চরণ।